বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বইয়ের অনুশীলনী 11.2 এর অতিরিক্ত একটি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান করব। অতিরিক্ত অঙ্কটি হলো, যদি কোনো বর্গের প্রত্যেক বাহুর পরিমাণ 10% হ্রাস পায় তবে তার ক্ষেত্রফল শতকরা কত হ্রাস পাবে। এখন আমরা সমাধান করব। সমাধানের ভিতরে আমরা লিখে নিচ্ছি, ধরি বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য 100 মিটার, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এক বাহুর দৈর্ঘ্য স্কয়ার, এই যে এক বাহুর দৈর্ঘ্য স্কয়ার, যেহেতু এখানে 102টা আছে, তাহলে যেহেতু মিটারে মিটারে গুণ আছে, দুটো মিটারে গুণ আছে, তাই এখানে বর্গমিটার, আর ক্ষেত্রফল কখনো মিটার হয় না, বর্গমিটার হয়, কারণ দুইটা 100 গুণ হচ্ছে, তাহলে 100 গুণ 100 10,000 বর্গমিটার। তাহলে আমরা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল পেয়ে গেলাম 10,000 বর্গমিটার। আর এই 10,000 বর্গমিটার হলো বৃদ্ধির আগের বা হ্রাসের আগের ক্ষেত্রফল, এখানে হ্রাস বৃদ্ধির কোনো কিছুই নেই। এবার পরবর্তীতে আমরা লিখে নিছি 10% হ্রাসে বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য, তাহলে হ্রাস যেহেতু কমে গেছে তাহলে 100 থেকে আমরা 10 মাইনাস করে দিলাম, বাইরে মিটার লিখলাম, 100 থেকে 10 মাইনাস করলে 90 মিটার থাকে। তাহলে 10% হ্রাসে বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য যদি 90 মিটার হয় তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি হবে? এই যে এখানে লিখে দিচ্ছি, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এক বাহুর দৈর্ঘ্য স্কয়ার মানে 90-এর উপরে স্কয়ার, 90-এর উপরে এই যে স্কয়ার দিছি, মিটারে মিটারে গুণ করলে বর্গমিটার, তাহলে 90 গুণ 90 8100 বর্গমিটার হয়। তাহলে এটা হচ্ছে হ্রাসের পরের ক্ষেত্রফল, আর এই 10,000 হচ্ছে হ্রাসের পূর্বের ক্ষেত্রফল। তাহলে বড়টা থেকে ছোটটা যদি আমি মাইনাস করে দিই তাহলে ক্ষেত্রফল কত হ্রাস পেল সেটা বেরোয় যাবে। তাই আমরা এখানে লিখে দিছি ক্ষেত্রফল হ্রাস পায় 10,000 বিয়োগ 8100 বর্গমিটার। তাহলে 10,000 থেকে 8100 যদি মাইনাস করি 1900 বর্গমিটার থাকে। তাহলে এই 10,000 বর্গমিটারে কিন্তু ক্ষেত্রফল হ্রাস পেয়েছে 1900 বর্গমিটার। তাই আমরা এখানে লিখে দিছি 10,000 বর্গমিটারে ক্ষেত্রফল হ্রাস পায় 1900 বর্গমিটার, এই যে 1900 বর্গমিটার। তাহলে এখানে লিখব এক বর্গমিটারে ক্ষেত্রফল হ্রাস পায়, তাহলে এক বর্গমিটারে কম, তাহলে 1900 ভাগ 10,000 বর্গমিটার। অঙ্কে যেহেতু শতকরা বলেছে তাই অতএব দিয়ে এখানে লিখে দিচ্ছি অতএব 100 বর্গমিটারে ক্ষেত্রফল হ্রাস পায়, তাহলে এখানে হবে 1900 গুণ 100 ভাগ হচ্ছে 10,000, 100 10,000-এর ভিতরে 100 বাদ যায়, 100 আবার 1900-র ভিতরে 19 বাদ যায়। তাহলে আমরা ফাইনালি পেয়ে গেলাম, এখানে ফাইনালি পেয়ে গেলাম 19 বর্গমিটার। যেহেতু এই 19 বর্গমিটার লিখলাম এই কারণে, কারণ এই 100-র সাথে 19 কানেক্টেড আছে। শতকরা লিখলে আর পার্সেন্ট লেখা যায় না, যখন শতকরা না লিখবো তখনই কিন্তু পার্সেন্ট হয়ে যাবে। তাই পরিশেষে আমরা এখানে ফাইনালি লিখে দিচ্ছি অতএব 19%। তাহলে ক্ষেত্রফল হ্রাস পেল 19%। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। প্রতিদিন নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ এই সাবজেক্ট থেকে গুরুত্বপূর্ণ অঙ্কের ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেল Teaching home 90কে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যায়। যদি আমার এই ভিডিও দেখে আপনারা বিন্দুমাত্র উপকৃত হন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল Teaching home 90কে সাবস্ক্রাইব করবেন এবং প্রত্যেকটা ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।